দু হাজার কুড়ি থেকে একুশে অর্থবর্ষে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মনিশ্চয়তা প্রকল্পে রাস্তা তৈরির জন্য বরাদ্দ মিলেছিল, বোর্ডও পড়েছিল, কিন্তু তিন বছর পরেও সেই রাস্তা আজও কাঁচা রয়ে গেছে। বর্ষার সময় হাঁটু কাদা পেরিয়ে গ্রামে পৌঁছতে হচ্ছে মানুষকে। কেন্দ্র রাজ্য টানাপোড়েনে রাস্তার কাজ থেমে, আর দুর্ভোগে পড়ছে সাধারণ মানুষ। রাজনৈতিক তরজা ক্রমশ তীব্র হচ্ছে, কিন্তু সমাধানের কোনো আভাস নেই। পাত্রসায়রে MGNRGS প্রকল্পে রাস্তা তৈরির তিন বছরেও কাজ শেষ হয়নি, কেন্দ্র রাজ্যের চাপানোতর। বাঁকুড়ার পাত্রসায়ের থানার ঘোড়াডাঙ্গা গ্রামে দু হাজার কুড়ি থেকে একুশে অর্থবর্ষে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্ম নিশ্চয়তা প্রকল্পের অর্থাৎ MGNRGS অধীনে একটি দুশো মিটার কংক্রিটের রাস্তা তৈরির পরিকল্পনা হয়। এক লাখ বিরাশি হাজার তিনশো ছয় টাকা বরাদ্দ হলেও তিন বছর পরেও রাস্তার কাজ সম্পূর্ণ হয়নি, যার ফলে বর্ষায় হাঁটু কাদা মারিয়ে যাতায়াত করতে হচ্ছে গ্রামবাসীদের। স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্বের দাবি, কেন্দ্র সরকার MGNRGS প্রকল্পের টাকা আটকে দিয়েছে, যার ফলে কাজ থেমে রয়েছে। অন্যদিকে বিজেপির বিধায়ক দিবাকর ঘোরামি অভিযোগ তুলেছেন, তৃণমূল সরকার টাকা আত্মসাৎ করেছে এবং রাস্তার কাজ ইচ্ছাকৃতভাবে বিলম্বিত হয়েছে। এ নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে, শাসক এবং বিরোধী দল একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলেছে। তৃণমূল নেতা সুব্রত দত্ত কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ এনেছেন, একই সঙ্গে তিনি দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছেন। পরিস্থিতির শিকার হচ্ছেন গ্রামবাসীরা, যারা প্রতিদিনের চলাচলে ব্যাপক দুর্ভোগের সম্মুখীন হচ্ছেন।
এটা কি হয়েছে?
আরে রাস্তা বোর্ড পড়ে গেছে, অথচ রাস্তা হচ্ছে না, এটা কেমন?
কতদিন আগে?
দু বছর হয়ে গেল, তাহলে রাস্তা টাকা কি হলো, কোথায় গেল? আমরা এটা তদন্ত চাই।
আর এই যে রাস্তাটা, এটা কি কতটা প্রয়োজন রয়েছে?
একশো কত আছে এটা প্রায়।
মানে কতটা স- সমস্যা এই রাস্তার জন্য?
রাস্তার জন্য মানুষজন তো পেরোতে পারছে না, সব দিকে তো রাস্তা হয়ে গেছে। আমরা কি এই পঞ্চায়েতে কি বাইরে নাকি তাই যে রাস্তা হবে না? সব দিকে হয়ে গেছে, আমাদের এখানে হচ্ছে না, আসা যাওয়া অসুবিধা হচ্ছে, বাচ্চারা স্কুল যেতেও পারছে না রাস্তায়।
মানে সরকার রাস্তা করে দেয়নি?
না, বোর্ড দিয়ে দিয়েছে, অথচ রাস্তা হয়নি।
কি হয়ে আছে রাস্তার কি সমস্যা আপনাদের?
রাস্তাটা পোস্টার দিয়ে দিয়ে গেছে দুশো মিটার মতো রাস্তা, কিন্তু প- কাজ হয় না।
কেন কাজ হয়নি কেন?
কাজ হয় না, নেতারা কেউ আসে না। আমি বলছি, তারা বলছে যে অল্প টাকা বলে কাজ করছে না। আর কিন্তু পোস্টারটা দিয়ে গেছে, আর জং ধরে গেছে।
কত বছর হয়ে গেল?
আর হয়ে গেল দু বছর তিন বছর নাকি গো, তিন চার বছর হলো ঢালাইগুলো সব হয়ে গেছে। হ্যাঁ, চার বছর ঢালাই হয়ে গেছে।
কিন্তু এই পোস্টার দিয়েছে, এখনো কেন রাস্তা হয়নি? ভোট দিয়েছে।
বলছে আমরা এখন বলতে পারছি না কি করে, বলতে গেলে ওরা এটাই বলছে।
নেতা।
কতটা সমস্যা পরিস্থিতি, কেন এই কাজ হলো না? এলাকার মানুষ তো সমস্যায় রয়েছে।
ঠিক আছে স্যার, আমি বলছি এনার্জিসের আমাদের ওই বোর্ড লাগানো হয়েছিল, এনার্জিসের কাজ আমাদের বন্ধ থাকা মানে প্রথমে এনার্জিস থেকে আমাদের বোর্ড তৈরি করে জিও ট্যাগ করে তারপর আমাদের কাজ শুরু করতে হয়, কিন্তু ওইগুলো করার পরই আমাদের মানে এনার্জিস বন্ধ করে দেয় কেন্দ্র সরকার থেকে। কেন্দ্র সরকার দিয়ে ওই ফান্ড আমাদের কিছু আসে না এখনও। কিন্তু আমরা আমার শুধু নারায়ণপুর পঞ্চায়েতই নয়, বিভিন্ন জায়গাতে পশ্চিমবাংলার সব জায়গাতে এই কেন্দ্র সরকার টাকা আটকে দিতে আমরা এনার্জিসের কাজ এখন আমাদের বন্ধই আছে।
তাহলে কি এলাকার মানুষকে বঞ্চনার শিকার হতে হচ্ছে এলাকার মানুষকে শুধুমাত্র কেন্দ্র সরকারের জন্য?
দেখুন, ঘোড়াডাঙ্গার রাস্তা সম্বন্ধে যতদূর জানি, ওই রাস্তা দিকে পারাপার করতে গিয়ে যেটা দেখেছিলাম যে ওই এলাকার মানুষের খুবই প্রয়োজনীয় একটা রাস্তা চলাচলের জন্য, যার জন্য তৎসময় এমজি এনআরজিএস প্রকল্পে আমরা ওই রাস্তাটা ধরিয়েছিলাম এবং ওই রাস্তাটা ধরানোর পর রাস্তাটা স্যাংশনও আসে। সেই স্যাংশন হওয়ার পূর্বেই যেটা পদ্ধতিগত বিষয় থেকে থাকে যে জিও ট্যাগিংয়ের জন্য ওখানে বোর্ড লাগিয়ে জিও ট্যাগ করে আমরা কিন্তু সংশ্লিষ্ট দপ্তরকে আমাদের নারায়ণপুর পঞ্চায়েত পাঠিয়ে দেয়। তারপরে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার শিকার যেমন পশ্চিমবঙ্গবাসী হয়েছে, ঠিক তেমন আমার পাত্রসায়র ব্লকে নারায়ণপুর অঞ্চলের ঘোড়াডাঙ্গার বাসিন্দারা ওই রাস্তা কেন্দ্রিক হচ্ছে। তারা যেমন একদিকে একশো দিনের কাজের টাকা বন্ধ করেছেন, আর অন্যদিকে এমজি এনআরজিএস প্রকল্পে যে রাস্তাঘাটের কনস্ট্রাকশনের যে কাজ, যে ষাট শতাংশ।
এনআরজিএস প্রকল্পে কেন্দ্র সরকার সেই টাকা আটকে দেওয়ার জন্য সেই রাস্তা করা সম্ভব হয়নি। আপনাদের বিরুদ্ধে অভিযোগ করছে স্থানীয় পঞ্চায়েত। এলাকার মানুষ সমস্যায় রয়েছে, কি বলবেন?
আগে ওই তৃণমূলকে পরিষ্কার করতে হবে ওনারা কোনটা বলছেন। যখন রাস্তাটা হয় তখন সব বলে ওনারা করছেন, কাজ হলে ওনাদের হচ্ছে, বন্ধ হয়ে গেলে বিজেপি দিচ্ছে না। এটা আগে পরিষ্কার করতে হবে ওনারা কোনটা চাইছেন। যদি বিজেপি দিচ্ছে না বলে তাহলে যত রাস্তাঘাট হয়েছে সব বলতে হবে বিজেপি করে দিয়েছে, কেন্দ্রীয় সরকার করে দিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে শুধু ওই জিও ট্যাগ করার জন্য বোর্ড টাঙাতে হয় না, এটা প্রথম শুনলাম। কারণ জিও ট্যাগ এমনি করা যায়, কাজ যখন স্যাংশন হয় তারপরে বোর্ড টাঙানো হয়। এটা শুধু ঘোড়াডাঙ্গা নারায়ণপুর অঞ্চলের ঘোড়াডাঙ্গা নয়, প্রত্যেকটা অঞ্চলের এবং নারায়ণপুর অঞ্চলের আরও প্রচুর কাজ আছে এরকম। তৃণমূল কংগ্রেসের ওই মা মাটি মানুষের সরকার তারা লুটপাট করেছে।